বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে প্রথমবারের জন্য তোমাদের সামনে আমি একটা বাংলা সিনেমা Review নিয়ে এলাম। অ্যাকচুয়ালি বাংলা সিনেমা Review শুরু করার জন্য আমি এমন একটা সিনেমার ওয়েট করছিলাম যে সিনেমাটা আমাদের দর্শকদের মনে কিছুটা হলেও হাইপ ক্রিয়েট করতে পারবে সিনেমা রিলিজের আগে। এমন একটা সিনেমা যেটা কিনা আমাদের মনে উত্তেজনা তৈরি করবে এবং আমরা যেটার জন্য একটু হলেও অপেক্ষা করব যে সিনেমাটা কবে থিয়েটারে আসবে কিংবা সিনেমাটা কবে মাল্টিপ্লেক্সে দেখানো হবে। তো দু হাজার চব্বিশ সালে এমনই একটা সিনেমার জন্য কিছুটা হলেও ওয়েট করছিলাম। আর সেই সিনেমাটার নাম ছিল khadaan. Khadaan সিনেমাটা টলিউডের সুপারস্টার দেব অভিনীত এবং দেব প্রযোজিত একটি সিনেমা। প্রযোজক হিসাবে দেবের কিন্তু যথেষ্ট সুনাম রয়েছে। এ পর্যন্ত অনেকগুলো সিনেমায় সে তার নিজস্ব প্রোডাকশন হাউস থেকে প্রযোজনা করেছে। খাদানের আগে দেব যতগুলো সিনেমা প্রডিউস করেছে নিজের প্রোডাকশন হাউস থেকে, সবগুলোতেই অ্যাকচুয়ালি সেই মেন লিডে অভিনয় করে। তবে প্রত্যেকটা সিনেমায় মোটামুটি ছিল পারিবারিক সিনেমা, পারিবারিক একটা মেসেজ ছিল প্রত্যেকটা সিনেমার মধ্যে। তো অনেকদিন পরেই দেব ফ্যামিলি ড্রামা ছেড়ে অ্যাকশন ধর্মী সিনেমাতে আবার অভিনয় করল। এর আগেও কিন্তু দেব অ্যাকশন ধর্মী কিছু সিনেমাতে অভিনয় করেছে, যার মধ্যে challenge, challenge two, Kabir, password এই সিনেমাগুলো ছিল অন্যতম। এর জন্য কিন্তু এই সিনেমাটাতে একটা বিখ্যাত ডায়লগ আছে যে ফ্যামিলি নিয়ে ব্যস্ত ছিলাম বলে ভাবিস না কিন্তু অ্যাকশন করতে ভুলে গেছি। অ্যাকচুয়ালি khadaan সিনেমাটাতে অভিনয় করার আগে দেব অনেকগুলো ফ্যামিলি ড্রামাতে একের পর এক অভিনয় করছিল। তাই অনেকেই সমালোচনা করছিল দেব এখন একটা টাইপের সিনেমাতে অভিনয় করছে, অ্যাকশন ধর্মী চরিত্রে তাকে দেখা যাচ্ছে না। শুধুমাত্র তাদের মুখে ঝামা ঘষে দেওয়ার জন্য বিশেষ করে এই সিনেমাটাতে এই ডায়লগটা রাখা হয়েছে। এই সিনেমাটার Review আমি অনেক আগেই করতে পারতাম। সিনেমাটা কুড়ি তারিখে রিলিজ হয়েছিল আর আমি একুশ তারিখ নাইট শোতে এই সিনেমাটা দেখতে গেছিলাম, তাও এসভিএফ সিনেমাতে। অনেকদিন পরে থিয়েটারে গেছিলাম, শুধুমাত্র এই সিনেমাটা নিয়ে যে হাইপ ক্রিয়েট হয়েছিল আমি শুধু দেখার জন্য গেছিলাম যে সিনেমাটা অ্যাকচুয়ালি কত বড় ক্যানভাস নিয়ে তৈরি হয়েছে এবং কত ভালো হয়েছে। সিনেমা রিলিজ হওয়ার আগেই এই সিনেমার ট্রেলার থেকেই এই সিনেমাটাকে কেজিএফ এর সাথে তুলনা করা হচ্ছিল। বলা হচ্ছিল কেজিএফটাকে যেমনভাবে তৈরি করা হয়েছে ঠিক বাংলা সিনেমার লেভেল অনুযায়ী সেই রকম ক্যানভাস দিয়েই তৈরি করা হয়েছে khadaan. তাছাড়া খাদানকে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গাতে দেব, যিশু এবং সিনেমার অন্যান্য কলাকুশলীরা যেভাবে প্রচার করছিল তার থেকে মনেই হচ্ছিল যে সিনেমাটা হয়তো অনেকটা বড় লেভেলের একটা সিনেমা হবে। তো সিনেমাটা রিলিজ হয়েছে প্রায় দুই সপ্তাহের উপরে হয়ে গেছে এবং বাংলা ছবির বক্স অফিস রিপোর্ট অনুযায়ী যেটা বলা হচ্ছে যে সাম্প্রতিককালে যে সমস্ত বাংলা সিনেমা ব্যবসা করেছে তার মধ্যে সব থেকে বেশি আয় করেছে khadaan এবং একটা রেকর্ড সৃষ্টি করেছে। আর Review করার সময় কিছুটা হলেও স্পয়লার চলে আসে আমাদের আলোচনার মধ্যে, আর সেই স্পয়লার যাতে বিজনেসের ক্ষতি না করে সেই জন্যই বাংলা সিনেমার রিভিউটা একটু দেরিতে করা। তো চলো সময় নষ্ট না করি, সিনেমার গল্পটাকে আগে সংক্ষেপে বলার চেষ্টা করি। তো কাহিনীর শুরুতে আমরা দেখতে পাই যে পশ্চিমবঙ্গের কোনো একটা এলাকায়, যে এলাকায় কয়লার খনি রয়েছে, সেখানে থাকে দুই বন্ধু। তার মধ্যে একজনের নাম হচ্ছে শ্যাম মাহাতো, অন্যজনের নাম হচ্ছে মোহন দাস। শ্যাম মাহাতোর চরিত্রে অভিনয় করেছে দেব এবং মোহন দাসের চরিত্রে অভিনয় করেছে যিশু।
কাহিনীতে শ্যাম মাহাতো অর্থাৎ দেবের কোনো পূর্ব পরিচয় জানানো হয়নি, তবে মোহনদাস সম্বন্ধে যেটা বলা হয় যে মোহনদাস পূর্ব বাংলা থেকে পশ্চিম বাংলায় এসেছে পালিয়ে। এরপরে কয়লাখনি এলাকাতেই মোহনদাসের দেখা হয় শ্যাম মাহাতোর সাথে, দুজনের বন্ধুত্ব হয় এবং তারা দুইজনে তারপরে একসাথে কয়লা চুরি করত। তাদের দুজনের চরিত্রের যে বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করতে পারি, সেখানে আমরা দেখতে পাই যে শ্যাম মাহাতোর গায়ে অসীম শক্তি, সে সবকিছু গায়ের জোরে সমাধান করে, আর মোহনদাস কখনো গায়ের শক্তি খাটায় না, সে সবকিছু সমাধান করে নিজের বুদ্ধির জোরে। তো শ্যাম মাহাতোর গায়ের জোর এবং মোহনদাসের বুদ্ধি, এই দুটো মিলিয়ে তারা নিজেদের কাজকে এগিয়ে নিয়ে যায়। তারা যখন চলন্ত মালগাড়ি থেকে কয়লা চুরি করে আনে, কয়লা চুরি করে আনার পর তারা যখন ডিলারের কাছে বেচতে যায়, ডিলারের কাছ থেকে যদি তারা ন্যায্য দাম না পায়, ডিলারকে তারা মাল বেচে না। ডিলারকে না মাল না বেচার কারণে ডিলারের সাথে তাদের ঝামেলা হয় এবং ডিলারকে মারার পরে তারা ডিল করে সরাসরি এলাকার নেতার সাথে। এলাকার মুসলিম পলিটিক্যাল নেতা, তার সাথে গিয়ে তারা দেখা করে এবং সরাসরি তার সাথে কাজ করার অফার দেয়। এখানে এলাকার নেতা শাহজাদের চরিত্রে আমরা টলিউডের অভিনেতা সুজনকে দেখতে পাবো। তো শ্যাম মাহাতো এবং মোহনদাস যখন শাহজাদার কাছে কাজের অফার নিয়ে আসে, ঠিক সেই সময়ে শাহজাদের উপরে বিরোধী দল অ্যাটাক করে এবং সেই মুহূর্তে তাদের হাত থেকে শ্যাম মাহাতো এবং মোহনদাস তাকে রক্ষা করে এবং এই ঘটনার পরেই এলাকার নেতার সাথে তাদের একটা ভালো বন্ডিং তৈরি হয়ে যায়। তো এলাকার পলিটিক্যাল নেতার সাথে যখন তাদের টাই আপ হয়ে যায়, তো তাদের কাজের গতি আরো বেড়ে যেতে থাকে। এরই মধ্যে আমরা দেখতে পাই যে তারা যখন কয়লা খনি এক্সপ্যান্ড করার চেষ্টা করে, এক্সপ্যান্ড করার একটা মুহূর্তে তারা আদিবাসীদের এলাকা দখল করার চেষ্টা করে। আদিবাসীদের নেতার চরিত্রে এখানে আমরা অনির্বাণকে দেখতে পাবো। কালীগঞ্জে তো অনেকগুলো অনির্বাণ রয়েছে, তো আমি এখানে যে অনির্বাণের কথা বলছি সে হচ্ছে আমাদের বিখ্যাত একেন বাবু। অনির্বাণের অভিনীত চরিত্রের নাম হচ্ছে মান্ডি। মান্ডি হচ্ছে আদিবাসীদের নেতা। তো মান্ডির সাথে শ্যাম মাহাতো এবং মোহনদাসের একটা বিবাদ তৈরি হবে। তারপরে তারা কথা বলতে আসবে, প্রথমে তারা আদিবাসী নেতাকে ভয় দেখাবে। আদিবাসী নেতা মান্ডি শ্যাম মাহাতোর বন্দুকের সামনে দাঁড়িয়ে বলে যে দিনের পর দিন তো পেটের জ্বালায় আমাদেরকে মরতেই হচ্ছে, তার থেকে তুমি একবারে আমাদেরকে গুলি করে দাও, আমরা পেটের জ্বালা থেকেও মুক্তি পাবো, এই জীবন থেকেও মুক্তি পাবো। মান্ডির কথা শোনার পরে শ্যাম মাহাতো নিজের বন্দুক নামিয়ে নেয় এবং তাকে অফার দেয় যে তোমাদের এলাকাতে যত কয়লা খনি হবে সেই কয়লা খনিতে দিনের প্রথম দুই ঘন্টা তোমরা কাজ করবে, সেখান থেকে তোমরা কয়লা তুলবে এবং সেই কয়লা বিক্রি করে তোমরা নিজেদের জীবনযাপন করবে এবং দিনের বাকিটা সময় আমার টিম সেখান থেকে কয়লা তুলবে। এই কথা শোনার পরে মান্ডি শ্যাম মাহাতোর প্রস্তাবে রাজি হয়ে যায় এবং শ্যাম মাহাতোর সাথে মান্ডির একটা ভালো বন্ডিং তৈরি হয়ে যায়। কাহিনীতে এরপরে আমরা দেখতে পাবো যে শ্যাম মাহাতো এবং মোহনদাস দুই বন্ধু একই দিনে দুই বান্ধবীকে বিয়ে করছে। এখানে শ্যাম মাহাতোর বউয়ের চরিত্রে আমরা বরখাকে দেখতে পাবো। এরপর আমরা দেখতে পাবো যে সে বিয়ের পরে শ্যাম মাহাতো পিতা হবে এবং তার স্ত্রী একটি পুত্র সন্তানের জন্ম দেবে। সেই দিনই মোহনদাস হাসপাতালে এসে শ্যাম মাহাতোকে খবর দেবে যে অপোনেন্ট পার্টি খুব ঝামেলা করছে। খবরটা শোনা মাত্র শ্যাম মাহাতো নিজের অসুস্থ স্ত্রী এবং সদ্যজাত পুত্রকে হাসপাতালে রেখে ঝামেলা মেটানোর জন্য চলে যায়। সে মোহনদাসকেও সাথে করে নিয়ে যায় না, কারণ সেখানে ছিল শক্তির ব্যাপার, আর যেখানে শক্তির ব্যাপার আছে সেখানে শ্যাম মাহাতো একাই একশো। মোহনদাসকে তখনই দরকার পড়ে যখন কিনা কোথাও বুদ্ধির দরকার পড়ে।
তো শ্যাম মাহাতো গিয়ে সরাসরি অপোনেন্টের উপর হামলা করে দেয়। একটা অ্যাকশন দৃশ্য আমরা দেখতে পাই এখানে, বাংলা সিনেমায় যে ধরনের অ্যাকশন দৃশ্য হয়, তবে তুলনামূলক এখানে অ্যাকশনের সাউন্ডটা অনেক বেশি শুনতে পাই আমরা। অ্যাকশনের শেষ পর্যায়ে আমরা দেখতে পাই যে অসাবধানতাবশত শ্যাম মাহাতোর হাতে একজন পুলিশ কনস্টেবল মারা গেছে। ওই মুহূর্তে যে ওখানে পুলিশ এসে গেছে সেটা শ্যাম মাহাতো বুঝতে পারেনি, পুলিশের কোনো সাইরেনও শুনতে পায়নি, এমনকি আমরা যারা হলে বসে সিনেমা দেখছিলাম তারাও কিন্তু বুঝতে পারেনি যে সেখানে পুলিশ এসে গেছে। তো দেখানো হচ্ছে যে অসাবধানতাবশত শ্যাম মাহাতোর হাতে একজন পুলিশ কনস্টেবল মারা পড়লো এবং তৎক্ষণাৎ শ্যাম মাহাতোকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হলো এবং জেলে পুরে দেওয়া হলো। শ্যাম মাহাতোকে জেলে নিয়ে যাওয়ার পরে তার স্ত্রী, তার বন্ধু সবাই অনেক রকম চেষ্টা করলো, কিন্তু তাকে জেল থেকে ছাড়ানো গেল না। কিন্তু জেলে তাকে এতটাই কষ্ট দেওয়া হচ্ছিল, তাকে এতটাই টর্চার করা হচ্ছিল যে সে তার বন্ধু এবং তার স্ত্রী দুজনকে বলছিল যে আমাকে একটু বিষ এনে দাও, আমি বিষ খেয়ে নিজের প্রাণ ত্যাগ করি, আমি এই টর্চারটা সহ্য করতে পারছি না। এরপরে আমরা জেলের মধ্যে শ্যাম মাহাতোকে ঝুলন্ত অবস্থায় দেখতে পাবো, যেটা থেকে তার পরিবার পরিজন বন্ধু বান্ধব সবাই এটা ধরে নেবে শ্যাম মাহাতো পুলিশের অত্যাচার সহ্য না করতে পেরে সুইসাইড করেছে। শ্যাম মাহাতো মরার আগে তার ছেলের নামকরণ করে যাবে মধু মাহাতো। শ্যাম মাহাতোর মৃত্যুর পরে আমরা যেটা দেখতে পাবো যে khadaan এলাকার সিস্টেমটাই একটু পাল্টে যাবে। যে পলিটিক্যাল নেতা ছিল শাহজাদা, সে সবাইকে এখানে ডাকবে। khadaan এলাকার বিজনেসে শ্যাম মাহাতোর অবদানের কথা মাথায় রেখে সে শ্যাম মাহাতোর বন্ধু মোহন দাস, যে চরিত্রে অভিনয় করেছে jisshu sengupta, তাকে সবার নেতা বানিয়ে দেবে। এরপরে মোহনদাস সবার সামনে একটা লেকচার দেবে এবং বলবে আমরা একে অন্যের সাথে ঝামেলা করব না, আমরা সবাই মিলে একটা সিন্ডিকেট গঠন করব। এরপরে যে কোনো বিষয়ে সিন্ডিকেটের কমিটির যা ডিসিশন হবে সেটাকেই সবাইকে মেনে নিতে হবে এবং এ কথাতে সবাই রাজি হয়ে যায়। পরে আমরা দেখতে পাবো কাহিনী কুড়ি পঁচিশ বছর এগিয়ে গেছে এবং মধু মাহাতো বড় হয়ে গেছে। মধু মাহাতো চরিত্রে আমরা এখানে দেবকেই দেখতে পাবো। মধু মাহাতোর ফ্যামিলিতে এখন পর্যন্ত তিনজন ব্যক্তি রয়েছে, মধু মাহাতো, মধু মাহাতোর মা যমুনা এবং মধু মাহাতোর মামা। মধু মাহাতোর মামা বলে এখানে আমরা দেখতে পাবো সেই আদিবাসী নেতা মান্ডিকে, অর্থাৎ অনির্বাণ বাবুকে। অর্থাৎ এটা বোঝাই যাচ্ছে যে শ্যাম মাহাতো মারা যাওয়ার পরে মান্ডি শ্যাম মাহাতোর ফ্যামিলির সাথেই রয়ে গেছে। সিনেমার পরিচালক এখানে সবসময় মধু মাহাতো এবং মধু মাহাতোর মা যমুনা মাহাতোর মধ্যে একটা কনফ্লিক্ট দেখানোর চেষ্টা করেছে শ্যাম মাহাতোকে নিয়ে। যেহেতু শ্যাম মাহাতো জেলে সুইসাইড করেছে এবং প্রথম দিকে জীবনে সে কয়লা চুরির কাজ করতো, মধু মাহাতো শ্যাম মাহাতো সেই চরিত্রটাকে নিজের মনের মধ্যে ধরে রেখেছে। আর অন্যদিকে যমুনা, যে কিনা জানতো যে শ্যাম মাহাতো কয়লা চুরি করলেও সে সবসময় গরিব মানুষদেরকে সাহায্য করতো এবং গরিব মানুষরা তাকে খুব ভালোবাসতো। সিনেমায় এখন পর্যন্ত কিন্তু মধু মাহাতো khadaan এলাকার কোনো ব্যাপার নিয়ে নাক গলাতো না। এরপরে আমরা দেখতে পাবো যে khadaan এলাকাতে একটা বয়স্ক লোকের মৃত্যু হবে কাজ করতে গিয়ে। সেই লোকটার সাথে আবার মধু মাহাতোর একটু ভালো সম্পর্ক ছিল, মানে ঠাট্টা ইয়ার্কি সম্পর্ক ছিল। এই লোকটা যখন khadaan এলাকাতে কাজ করতে গিয়ে মারা যাবে, khadaan এলাকায় এখন সিন্ডিকেটের তরফ থেকে যে নিয়ম চালু করা হয়েছে যে কাজ করতে গিয়ে যদি কেউ মারা যায় তাদের দেহকে জলের মধ্যে ফেলে দেওয়া হবে, তাদের কোনো রকম অন্ত্যেষ্টিক্রিয়া করা হবে না, দাহ কার্য করা হবে না। তো সেই ব্যক্তি যখন মারা যায় খবর পেয়ে সেখানে সে ছুটে যায় এবং ওই মৃতদেহকে জলের মধ্যে ফেলার হাত থেকে বাধা দেওয়ার চেষ্টা করে। সেখানে সিন্ডিকেটের গুন্ডাদের সাথে তার মারামারি হবে এবং মারামারির একটা পর্যায়ে কিন্তু তারা বডিটাকে নদীতে ফেলেও দেবে। তো মধু মাহাতো সেই নদীতে ঝাঁপ দিয়ে সেই বডিটাকে তুলে নিয়ে আসবে, তুলে নিয়ে এসে সে অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করবে।
এরপরে আমরা সেখানে দেখতে পাবো একটা নতুন চরিত্র, যে চরিত্রে অভিনয় করেছে John Bhattacharya. সে তখন সেখানে আসবে এবং মধু মাহাতোকে মারার চেষ্টা করবে খাদানের রুল ব্রেক করার জন্য। এরপরে দুজনের মধ্যে মারামারি হবে এবং আমরা দেখতে পাবো অনেকগুলো গাড়ি নিয়ে এলাকার এমএলএ সেখানে উপস্থিত হয়েছে এবং এমএলএ রূপী যে নেতাকে আমরা গাড়ি থেকে নামতে দেখবো সেখানে আমরা দেখতে পাবো মোহন দাসকে, অর্থাৎ jisshu sengupta কে। অর্থাৎ jisshu sengupta এখন অনেক বড় নেতা হয়ে গেছে এবং তার ছেলে খাদানের যে সিন্ডিকেট সেটাকে হ্যান্ডেল করছে। তো jisshu sengupta এবং মধু মাহাতো মুখোমুখি হবে। এবার এই পর্যায়ে এসে আমরা দেখতে পাই যে মোহনদাস মধু মাহাতোকে, মধু মাহাতোর মা যমুনা মাহাতোকে এবং মান্ডিকে তার বাড়িতে নেমন্তন্ন করে নিয়ে যায় এবং মধু মাহাতোকে অফার করে যে তার ছেলের সাথে মিশে খাদানের ব্যবসাটাকে সামলানোর জন্য। মধু মাহাতো প্রথমে রাজি না হলেও যমুনা তাকে বোঝায় যে আজ মোহনদাস যেখানে পৌঁছেছে তার পেছনে তোর বাবার অনেকটা হাত রয়েছে, তোর বাবার কৃতিত্ব রয়েছে অনেকটা। তো তুই যদি মোহনদাসের বিজনেসে যোগ দিস তো সেটাকে তুই মোহনদাসের দান ভাববি না, সেটাকে তুই তার অধিকার ভেবেই সেখানে যোগ দিতে পারিস। এরপরে একটা দৃশ্যে আমরা দেখতে পাবো যে মন্দিরের মধ্যে কীর্তনের সময় কিছু লোক মোহনদাসকে মারার চেষ্টা করবে এবং সেখানে মধু মাহাতো তাকে সেভ করবে। তাকে সেভ করার পরে মোহনদাস আবার তাকে অফার করবে যে তুই আমার সাথে যোগ দে, তুই আমার সাথে যোগ দিলে আমি অনেক নিশ্চিন্তে কাজকর্ম এগিয়ে নিয়ে যেতে পারবো। মোহনদাসের ছেলে কিন্তু এটাতে কিছুতেই রাজি ছিল না, কারণ সে প্রথম থেকেই মধুকে পছন্দ করে না। মোহনদাসের ছেলে না চাইলেও তাকে মধুকে সাথে করে নিয়ে যেতে হতো যে কোনো কাজের জায়গায়। তো এই পর্যায়ে মোহনদাসের ছেলে, তার শালা এবং মধু মাহাতো একটা ডিল করতে যায়। মধু মাহাতোকে বাইরে রেখে যখন তারা ফ্যাক্টরির মধ্যে ডিল করতে যায়, তো ডিল করতে গিয়ে তারা ফেঁসে যায়। তারা প্রায় মারাই পড়ে যাচ্ছিল, কিন্তু সেই সময় মধু মাহাতো আসে এবং তাদেরকে বাঁচিয়ে নেয়। মাত্র যে মোহনদাসের ছেলেকে বাঁচিয়ে নেয় সেটাই নয়, অপোনেন্টের যে লিডার ছিল তাকেও সে মেরে দেয়। এই ঘটনার পরে মোহনদাসের চোখে মধু মাহাতোর লেভেলটা আরেকটু বেড়ে যায় এবং সমস্ত ইম্পর্টেন্ট কাজগুলো সে মধু মাহাতোকে দিয়েই করাতে থাকে। এরপর আমরা দেখতে পাবো মধু মাহাতো এবং লতিকার বিয়ে হয়ে গেছে। বিয়ের পরে তারা khadaan এলাকার ছোট্ট বাড়িটা ছেড়ে একটা বিশাল বড় বাড়িতে উঠে এসেছে, যে বাড়িটা সে মোহনদাসের সাথে কাজ করার সূত্রে অর্জন করেছে। এখন মধু মাহাতোর কাছে বাড়ি আছে, গাড়ি আছে এবং প্রচুর পরিমাণে অর্থ আছে। পাশাপাশি মধু মাহাতোর স্ত্রী লতিকা, সেও কিন্তু গর্ভবতী। মোহনদাসের চোখে মধু মাহাতোর ইম্পর্টেন্স যখন দিন দিন বেড়ে যাচ্ছে, সেটা কিছুতেই মোহনদাসের ছেলে সহ্য করতে পারছে না। বাবার চোখে মধু মাহাতোর গুরুত্বকে কমানোর জন্য সে মধু মাহাতোকে একটা মেয়েলি কেসে ফাঁসিয়ে দেবে এবং পুলিশ মধু মাহাতোকে গ্রেপ্তার করবে। এরপরে মোহনদাস মধু মাহাতোকে জেল থেকে ছাড়িয়ে আনবে এবং ছাড়িয়ে আনার পরে বলবে যে নিজেদের মধ্যে যে একটু একটু ভুল বোঝাবুঝি হয়েছে সেটা যেন তারা মিটিয়ে নেয়। কিন্তু মধু মাহাতো সেই মুহূর্তে এটা করতে রাজি হবে না এবং সে একরকম বিরূপ হয়ে সেখান থেকে চলে যাবে। এই ঘটনায় মোহনদাস নিজের ছেলে এবং শালার উপর যথেষ্ট রেগে যাবে, কারণ একজন ব্যবসায়ী হিসাবে সে খুব ভালোভাবে বুঝতে পেরেছিল যে মধু মাহাতো তার জন্য কতটা উপকারী। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাবো মধু মাহাতো নিজের অপমানকে ভোলার জন্য একটু মদ্যপান করছিল। ঠিক সেই মুহূর্তে সেখানে মোহনদাসের ছেলে এসে তাকে আবার খোঁচাতে শুরু করবে এমনকি সেইখানে দাঁড়িয়ে সে মধু মাহাতোর মায়ের নামে আজে বাজে কথা বলতে শুরু করবে এবং এক পর্যায়ে মধু মাহাতো তার কথা সহ্য করতে না পারে তাকে আঘাত করবে এবং অসাবধানতা বশত সে সেখানেই মারা যাবে। মোহনদাসের ছেলেকে মারার কোনো রকম ইন্টেনশনে মধু মাহাতো ছিল না, সেটা অ্যাক্সিডেন্টলি হয়ে যাবে। তো সেটা বুঝতে পেরে মধু মাহাতো কি করবে, সে সরাসরি চলে যাবে রাজনৈতিক নেতা শাহজাদা আলমের কাছে। সেখানে গিয়ে সে সবকিছু খুলে বলবে। শাহজাদা তখন ফোন করবে মোহনদাসকে। শাহজাদা তখন মোহনদাসকে ফোন করবে, ফোন করে তাকে ডাকবে, বলে যে তুমি আমার বাড়িতে আসো, এসে তোমরা দুজন সামনাসামনি আমার সামনে বসে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে ব্যাপারটাকে মিটিয়ে নাও। মোহনদাস তখন শাহজাদাকে রিপ্লাই করবে যে এটা আমাদের পারিবারিক ব্যাপার, এটার মধ্যে আপনি ইন্টারফেয়ার করবেন না। আর শাহজাদার পাশে যেহেতু সেই সময় মধু মাহাতো বসেছিল, তো লাউড স্পিকারে মোহনদাস মধু মাহাতোকে বলবে তোমার মা এবং তোমার গর্ভবতী স্ত্রীকে আমার ফ্যাক্টরিতে আমি নিয়ে যাচ্ছি, তুমি সেখানে চলে আসো। এরপরে সিনেমা শেষ দৃশ্য, সেখানে আমরা দেখতে পাবো যে মধু মাহাতো মোহনদাসের কথা মতো সেখানে চলে এসেছে, যেখানে তার মা, তার গর্ভবতী স্ত্রী এবং তার মামাকে আটকে রাখা হয়েছে। সেখানে একটা ধোঁয়াধার অ্যাকশন দৃশ্য দেখতে পাবো, যা বাংলা সিনেমাতে আজকাল খুব একটা দেখা যায় না। এবং এবং অ্যাকশন দৃশ্যের একটা পর্যায়ে মধু মাহাতো মোহনদাসকে বলবে যে আমি ইচ্ছা করে তোমার ছেলেকে মারিনি, আর আমি তো তোমার ছেলের মতোই, তুমি কেন এগুলো আমার সাথে করছো। সেই মুহূর্তে দাঁড়িয়ে মোহনদাস একটা রহস্যের উন্মোচন করবে, বলবে যে তুই কোনো দোষ করিসনি, দোষ করেছিল তোর বাবা। এরপরে আমরা জানতে পারবো মোহনদাসের মুখ থেকে যে শ্যাম মাহাতো জেলের মধ্যে সুইসাইড করেনি, শ্যাম মাহাতোকে তার খাবারের মধ্যে বিষ মিশিয়ে তাকে মারা হয় এবং তারপরে তার দেহকে ঝুলিয়ে দেওয়া হয় সেটাকে সুইসাইড বা আত্মহত্যা প্রমাণ করার জন্য। এই কথা শোনার পরে মধু মাহাতো আবার নিজের শক্তি সঞ্চয় করবে এবং সে পুনরায় মোহনদাস এবং তার টিমকে অ্যাটাক করে বিজয়ী হবে। সেই দৃশ্যের অ্যাকশন সিনের মধ্যে মধু মাহাতোকে একবার বাঁচাতে গিয়ে তার মামা বলাই মল্লিক মোহনদাসের গুলিতে মারা যাবে এবং সিনেমার গল্প এখানেই সমাপ্ত হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের বহু প্রতীক্ষিত সিনেমা khadaan এর গল্প। তো গল্পের মধ্যে নতুনত্ব যেটা আছে সেটা হচ্ছে আজকালকার দিনে সেরকম অ্যাকশন সিনেমা তৈরি হচ্ছে না। সেই দিক দিয়ে বলতে গেলে অনেকদিন পরে khadaan একটা অ্যাকশন ধর্মী মশলা টাইপের সিনেমা। চলো এবার আমরা নিজেদের মতামত ব্যক্ত করার চেষ্টা করি যে সিনেমার কোন ডিপার্টমেন্টটা ভালো লাগলো, কোনটা খারাপ লাগলো। বাংলা সিনেমা তো অনেকদিন পরে এরকম একটা অ্যাকশন ধর্মী কাহিনী দেখা গেল, তবে সেই দিক দিয়ে কিন্তু কাহিনীটা নতুন নয়। প্রসেনজিৎ চ্যাটার্জির উপরে বুম্বাদা, চিরঞ্জিত চক্রবর্তী কিংবা ভিক্টর মাঝি একসময় কিন্তু এইরকম প্রতিশোধমূলক সিনেমাতে টলিউডকে মাতিয়ে রাখতো। তো সেই দিক দিয়ে কাহিনীর মধ্যে নতুন কিছু নেই। এরপরে আমি বলবো পরিচালক মিস্টার সুজিতের কথা। পরিচালক হিসাবে এটা তার প্রথম সিনেমা। তো যতদূর জেনেছিলাম তার সম্বন্ধে, সে নাকি khadaan এলাকার উপরে যথেষ্ট রিসার্চ করে এই সিনেমাটা তৈরি করেছিল। তবে সিনেমাটা যখন সে তৈরি করেছে, সিনেমাটাতে khadaan নিয়ে যতটা দেখানো উচিত ছিল, কয়লা খনি নিয়ে যতটা দেখানো উচিত ছিল, কাহিনীতে কিন্তু কয়লা খনি ততটা জায়গা নিতে পারেনি। আর তার একটা মূল কারণ হচ্ছে এই সিনেমার রান টাইম। এই সিনেমাটার রান টাইম দুই ঘন্টার আশেপাশে। সিনেমাটার যা কাহিনী ছিল, যা ক্যারেক্টার ছিল, দুটো জেনারেশন এবং দুটো জেনারেশন সবগুলো চরিত্রটাকে যদি একটু ভালোভাবে এক্সপ্লেন করা হতো, তাহলে খুব সহজেই এই সিনেমার রান টাইম আড়াই ঘন্টার বেশি করা যেত। পরিচালক হিসেবে চরিত্রগুলোর এক্সপ্লেনেশন সে খুব ভালোভাবে করতে পারেনি। এরপরে আমরা বলবো সিনেমার অভিনেতা অভিনেত্রীর কথা। অভিনেতা হিসেবে সিনেমাতে দুজনের কথা বলতে হবে, তার মধ্যে একজন হচ্ছে দেব এবং অন্যজন হচ্ছে jisshu sengupta. মাহাতো এবং মধু মাহাতো দুটো চরিত্রে দেব বেশ ভালোভাবেই অভিনয় করেছে। সে যথেষ্ট চিত্রনাট্যের হেল্প পেয়েছে, তার জন্য তার চরিত্রটাকে ফুটিয়ে তুলতে তাকে খুব একটা বেশি কষ্ট করতে হয়নি।
এখানে আমি আলাদা করে বলবো jisshu sengupta র কথা, অর্থাৎ মোহনদাসের কথা। মোহনদাসের চরিত্রের মধ্যে কিন্তু খুব ভালো লেয়ার ছিল। প্রথম জীবনে সে যখন শ্যাম মাহাতোর সাথে মিলে কয়লা চুরি করছে এবং ধীরে ধীরে তার চোখের সামনে যখন শ্যাম মাহাতো পপুলার হয়ে যাচ্ছে, তখন সে ঠান্ডা মাথায় হাসি মুখে শ্যাম মাহাতো সেই পপুলারিটাকে অ্যাকসেপ্ট করে নিচ্ছে এবং সে সবসময় শকুনের মতো তার উপর নজর রেখে চলেছে কি করে শ্যাম মাহাতোর ক্ষতি করা যায়। পাশাপাশি আমরা এটাও দেখতে পাবো যে প্রথম জীবনে যখন সে khadaan এলাকায় কাজ করছে তার মুখের ভাষাটা একরকম এবং পরবর্তীকালে সে যখন পলিটিক্যাল ক্যারিয়ার তৈরি করেছে তার মুখের ভাষাটা অন্যরকম, অর্থাৎ পুরোপুরি শুদ্ধ ভাষায় সে কথা বলছে। jisshu sengupta র করা মোহনদাস চরিত্রটার মধ্যে কিন্তু দুই তিনটে লেয়ার রয়েছে, তাকে কিন্তু এখানে কষ্ট করে অভিনয় করতে হয়েছে এবং সে সেটা খুব ভালোভাবে করেছে। এই মুহূর্তে টলিউডে দাঁড়িয়ে যদি এমন কোনো সিনেমা তৈরি করা হয় যে সিনেমার সেন্টার পয়েন্টে থাকবে একজন ভিলেন, সেই ভিলেন চরিত্রটাকে কিন্তু jisshu sengupta কে দিয়ে খুব ভালোভাবে করানো যেতে পারে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে jisshu sengupta টলিউডের এমন একজন অভিনেতা যে কিনা সাউথ ইন্ডিয়ান সিনেমা এমনকি বলিউডে ভিলেন চরিত্রে খুব ভালোভাবে নিজেকে এস্টাবলিশ করে রেখেছে। এছাড়া সিনেমাটাতে আর যে সমস্ত ক্যারেক্টার রয়েছে তাদের মধ্যে যমুনা মাহাতো চরিত্রে বরখা বেশ ভালো অভিনয় করেছে। তবে একটা জিনিস আমার যেটা অড লেগেছে সেটা হচ্ছে প্রথম জীবনে khadaan এলাকার যে অধিবাসীরা যে ভাষায় কথা বলতো সেই ভাষাতেই সে কথা বলে, কিন্তু তার যখন বয়স বেড়ে যাচ্ছে সে রয়ে গেছে সেই khadaan এলাকাতে, কিন্তু তার মুখের ভাষা পরিমার্জিত হয়ে বিশুদ্ধ হয়ে গেছে। এই ব্যাপারটা একটু অড লাগলো। এরপরে আমি বলবো লতিকা চরিত্রে idhika পালের কথা। idhika পালের এই সিনেমাটাতে সব মিলিয়ে দশ থেকে পনেরো মিনিটের অভিনয় আছে কিনা আমার সন্দেহ আছে। দেবের সাথে idhika পালের দুটো গান বাদ দিলে বাদ বাকি তার স্ক্রিন টাইমিং খুব বেশি হলে দশ থেকে পনেরো মিনিট, সেক্ষেত্রে তার খুব বেশি কিছু করার ছিল না আর সেটা সে করতেও পারে। তো বন্ধুরা, এতক্ষণে সিনেমার ডিরেক্টর, সিনেমার অভিনেতা অভিনেত্রীদের কথা বললাম। এবার আমি একেবারে নিজস্ব মতামত ব্যক্ত করব। সিনেমাটা অ্যাকচুয়ালি আমি একুশে ডিসেম্বর দেখতে গেছিলাম নাইট শোতে, আর যেহেতু আমি অনেকদিন পরে বাংলা সিনেমা দেখতে গেছিলাম তো এই সিনেমাটা Review করবো বলে আমি আমার সাথে আরো দু তিনজনকে নিয়ে গেছিলাম। চারজন এই সিনেমাটা দেখতে গেছিলাম এবং চারজনের প্রত্যেকে কিন্তু আমরা আলাদা আলাদা সেক্টর থেকে। যেমন আমি নিজে IT সেক্টরে কাজ করি, আমার সাথে আরো যে তিনজন ছিল তাদের মধ্যে একজন ছিল মেডিকেল বিজনেস পার্সন, একজন ছিল আপার হাই স্কুলের স্টুডেন্ট এবং আরেকজন ছিল কলেজের সাইকোলজি ডিপার্টমেন্টের স্টুডেন্ট। তো আমাদের চারজনের মেন্টালিটি এবং চিন্তাভাবনা মোটামুটি আলাদা রকমের। তো আমরা সিনেমাটা দেখে যখন বেরিয়ে এসে নিজেদের মধ্যে আলোচনা করছি, বেসিক্যালি আমাদের চারজনের কারোরই সিনেমাটা পুরোপুরি ভালো লাগে। সিনেমাটাকে একটু স্টাইলিশভাবে বানানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু পরিচালক ততটা সফল হতে পারেনি। আমি আলাদাভাবে দেবের সম্বন্ধে কিছু কথা বলতে চাই। এই সিনেমাটাতে deb চেষ্টা করেছে তার লেভেল বেস্ট দেওয়ার জন্য। অ্যাজ এ প্রডিউসার সে এই সিনেমাটাকে যথেষ্ট পাবলিসিটি করার চেষ্টা করেছে এবং হয়তো সে সাকসেসফুলও হয়েছে। কমার্শিয়ালি দেখতে গেলে গত দুই সপ্তাহে সিনেমাটা যথেষ্ট পয়সা আয় করেছে এবং সিনেমাটা অলরেডি সুপারহিট হয়ে গেছে। সিনেমাটা শুধু সুপারহিট হওয়াটাই কিন্তু মূল কথা নয়। আমরা যদি দেবের বিগত কয়েকটা সিনেমা দেখি, যেমন প্রধান, প্রজাপতি, টনিক, গোলন্দাজ, ব্যোমকেশ বক্সী, বাঘা যতীন, এই সিনেমাগুলোতে দেবকে আমরা যেভাবে দেখেছি, deb নিজেকে চকলেট বয় থেকে অ্যাকশন হিরো এবং অ্যাকশন হিরোর পরে নিজেকে একজন অভিনেতা হিসেবে যেভাবে প্রমাণ করার চেষ্টা করেছে এবং প্রতিটি পদক্ষেপে কিন্তু deb নিজেকে উন্নত থেকে উন্নতর পর্যায়ে পৌঁছে দিয়েছে। এছাড়াও দেবের অভিনীত আরো দুটো সিনেমা বুনো হাঁস এবং সাঁঝবাতি, সেখানে কিন্তু deb খুব ভালো অভিনয় করেছে। এবং প্রত্যেকটা সিনেমাতে, আমি আবার বলছি, প্রত্যেকটা সিনেমাতে deb অধিকারী নিজেকেই ছাপিয়ে গেছে। সেই জায়গাতে দাঁড়িয়ে দেবের অভিনীত khadaan-এর চরিত্রটাকে যদি তার সাম্প্রতিককালের অন্যান্য চরিত্রের সাথে ম্যাচ করানো যায় কিংবা তুলনা করা হয়, সেক্ষেত্রে আমি বলবো khadaan-এর চরিত্রটা একটু নিচের দিকেই থাকবে। বন্ধুরা, khadaan নিয়ে যে আমার নিজস্ব যা বক্তব্য ছিল সেটা এ পর্যন্ত। khadaan সিনেমাটা দেবের যে নিজস্ব ফ্যান বেস এবং নিজস্ব সাপোর্টাররাও রয়েছে, আমার মনে হয় গত দুই সপ্তাহে তারা সবাই দেখে নিয়েছে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। টলিউড ইন্ডাস্ট্রিতে এখন যে সমস্ত অভিনেতা অভিনেত্রী স্টার সুপারস্টাররা রয়েছে, আশা করি তাদের হাত ধরে খুব শীঘ্রই বাংলা সিনেমা সুদিন ফিরে আসবে এবং আমরা সবাই আবার বাংলা সিনেমা দেখতে হলে ভিড় করব। আজকের দিনে ওয়েস্ট বেঙ্গলে যেখানে শুধুমাত্র চল্লিশটা থিয়েটার রয়ে গেছে, আশা করব ভবিষ্যতে সেই চল্লিশটা যেন চারশোতে পরিণত হয়, প্রচুর পরিমাণে যেন সিঙ্গেল স্ক্রিন তৈরি হয়, যেখানে আমরা কম পয়সায় সিনেমা দেখতে পারবো। আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবারের লোকেরা যেন সেখানে নিজেদের বাজেটের মধ্যে সিনেমা দেখে আসতে পারি। সবশেষে এটাই বলবো, Review ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন, বেল আইকনটাকে প্রেস করে রাখুন এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা আজকের মতো এখানেই শেষ করছি।